আইপিএলে রিশাদ হোসেনকে যে কোনো মূল্যে আমার দলে চাই। এবার ভাগ্য খুলে গেল tiger leg spinner bowler Rishad হোসেনের। ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে বল হাতে জাদুকরী বোলিং করে ক্যারিয়ার সেরা ছয় উইকেট শিকারের পর এবার আইপিএল থেকে দারুণ এক সুখবর পেল রিশাদ হোসেন। দর্শক, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার প্রথম ওয়ানডে ম্যাচে রিশাদ হোসেনের অগ্নিছড়া বোলিংয়ের সামনে রীতিমতো দাঁড়াতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। ব্র্যান্ডন কিং, শেফার্ড রাদারফোর্ডদের মতো বিশ্বসেরা ব্যাটারদেরকে রীতিমতো পরাস্ত করেছেন রিশাদ হোসেন। ক্যারিবিয়ানদের শুরুর পাঁচ উইকেট একাই শিকার করেন এই ডানহাতি লেগ স্পিনার বোলার। সেই সাথে ক্যারিয়ারে প্রথমবারের মতো ফাইফার তুলে নেন রিশাদ হোসেন। নয় ওভার বোলিং করে মাত্র পঁয়ত্রিশ রান খরচ করে ছয়টি গুরুত্বপূর্ণ উইকেট শিকার করে দলকে জিতিয়ে ম্যাচ সেরা হয়েছেন রিশাদ হোসেন। আর রিশাদ হোসেনের এমন অগ্নিছড়া বোলিং দেখে এবার সংবাদ মাধ্যমে এসে রিশাদকে আইপিএল খেলার জন্য কোটি টাকার অফার দিল কলকাতা ফ্র্যাঞ্চাইজির মালিক শাহরুখ খান। তিনি বলেন, রিশাদ হোসেনের বোলিং গুগলি দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। আগামী আইপিএলে যে কোনো মূল্যে রিশাদ হোসেনকে আমার দলে চাই। দর্শক, জাদুকরী বোলিং করে একের পর এক ফ্র্যাঞ্চাইজি লিগে সুযোগ পাচ্ছেন এই লেগ স্পিনার বোলার। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, রিশাদ হোসেনকে আইপিএল এর আগামী মৌসুমে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।